ও তোরা কে কোন আসস রে, চালাইয়া বলা কিস্তি উলাইয়া পড়ছে, কিস্তি নিবার লাগিয়া। আ তোরা কিস্তি কি বলে দূর লাগে, ওই টেকনিক আমার জানা আছে। তুই আ, খালি কিস্তি নিবার আয়। ওই
ভাই, এই মাসের কিস্তিটা।
ও কিস্তি, কিস্তি তো দিন লাগে, কিন্তু
ভাই, ও ভাই, এ কিস্তির কথা শুনে না ডাইরেক্ট মরে গেছে গা। ও ভাই, ভাই, এই মাসের কিস্তিটা দিন লাগে যায়।
কেউ বাইত নাই, জান গা।
বাবা, শিক্ষিত ছাগল দেখা যায়। ছাগল দেখে বই লাগেছে নাকি যে কিস্তি দিব না? এ কিস্তি দেওয়ার নিয়তই নাই করে। তিনটা বাড়ির কিস্তি তোলা পাঠাইলো বসে, একটা কিস্তি তোলা হইলাম না। আজকে অফিসে গেলে চাকরি থাকবো আমার মনে হয় না।
ও কিস্তিওয়ালা ভাই নাকি?
হ ভাই। ও গাড়ি আপনার?
গাড়ি তো আমারই, জল লাগে কা ভাই?
যাবেন যা যান।
হ্যাঁ, জল লাগে।
হুম, গন্ধ। ও হো, কিস্তি ডরে গাড়ি চলে ফেলাইছ না?
এক সেকেন্ড।